তো এই দেখো সাজুগুজু করে, কম বেশি সাজুগুজু খুব একটা করিনি, মেকআপ টেকআপ কিছুই করিনি, গলায় কিছুই পরিনি। তো চলে এসেছি বউ ভাতের অনুষ্ঠানে। এই দেখো আমি আর আমার মেয়ে এসেছি। তো এই দেখো বউ সুন্দর হয়েছে, খুব সুন্দর। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও নিজেকে একটু কন্ট্রোল করে নিয়েছি, কেন ভালো থাকতে হবে। তো সবসময় টেনশন করলে হবে না, মন খারাপ করলে হবে না। জানি যে ভুলে যাওয়ার জিনিস নয় তোমাদের ভালোবাসা। তো আমি আশা করি তোমরা আবার আমায় ভালোবাসবে, আগের মতনই ভালোবাসবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। তো এখন সন্ধ্যে সাতটা বাজে, আর সারাদিন তো একটু মানে ভালো লাগে না যে একটু ক্যামেরার সামনে আসি, বুঝলে? এত গরম, রোদের তাপ, ঘরে খাটে শুতে পারি না, মেঝেতে শুয়ে থাকি, ওপরে ফ্যান চলে, মনে নিঃশ্বাস আটকিয়ে যায় গরমে, এতটা গরম লাগে। তো আজকে আমাদের একটা বৌভাতের নেমন্তন্ন আছে। তো আমি বিকালবেলা স্নান করেছি, দেখো যেহেতু বৌভাতে যাব বলে, আর সিঁদুর মিঁদুর কিছুই পরিনি, টিপমিপ কিছুই পরিনি, কেননা সাজটা তো অকারণ নষ্ট হয়ে যাবে, রাতের বেলা তো ভালো করে একটু সাজতেই হবে। আর তারপরে যেহেতু আমি মেকআপ টেকআপ করি না, আমি মেকআপ টেকআপ করতে পারিও না, করলে যেন মানে ছোপ ছোপ হয়ে থাকে, পারি না আমি করতে, যার জন্য নর্মালভাবে আমি সাজতে পছন্দ করি। তো যাব আজকে বৌভাতে, তার জন্য আমার মেয়ে তো মানে খুব খুশি, কখন যাবা কখন যাবা, কি পরে যাবা, কি ড্রেস পরবা, তো এই নিয়ে তো পাগল। তো বিয়ে বাড়ি যাব, তো একটু ভালো ড্রেস না পরলে হয়ও না। আর তারপরে যে গরম, তুই পরবে কি, পরলেই তো গায়ের মধ্যে কাটার মতো হিংবে। তো তা হলেও এই দেখো মেয়ের জন্য এইটা আমি বললাম, এই এই গেঞ্জিটা পুজোর মধ্যে নেওয়া ছিল তো, তো এর হাতটা অনেকটা বড়। আমি বললাম এত গরম পড়ছে, তুই এটা পরিস না, তুই একটা হাত কাটা একটা গেঞ্জি পর হট প্যান্টের সঙ্গে, ওনার হবে না, বিয়ে বাড়ি কেউ এরকম করে যাই গো, একটু ভালো জিনিস না পরলে। তাই যে ওকে এটা দিলাম, ও এটা পরবে আর হট প্যান্ট পরবে। আর ছেলের তো বুঝতেই পারছো, ও বলা লাগে না, নিজে নিজেই করবে। আর আমি করলাম কি, আমি এ দেখো এই শাড়িটা বের করেছি, ইচ্ছা করছে না জানো তো এই সিনথেটিক জিনিস গায়ে মনে হচ্ছে হিং, কি গরম, মনে হচ্ছে গরম। তো এই শাড়িটা পরবো, বিয়ে বাড়ি একটু ভালো শাড়ি না পরলেও কেমন একটা লাগে। তো এই শাড়ির ব্লাউজ পিসটা কাটিয়েছি, কিন্তু এখনও বানানো হয়নি, তো তার জন্য অন্য একটা ব্লাউজ পরবো আমি, এই ব্লাউজটা পরবো এর সঙ্গে।
আর দুটো ব্লাউজ আমি দুটো না তিনটে না দুটোই দুটোই দিয়েছে। তো এই দুটো ব্লাউজ সে বানানো হয়েছিল, তো আমি এখনও গায়ে দিয়েও দেখিনি, দেখে তো মনে হচ্ছে ঢপ ঢপ বানিয়েছে। তো ব্লাউজগুলো কেটে এই সেলাই করতে হবে, তো আগে গায়ে দিয়ে দেখবো আজকে। আমি এতদিন এনে রেখে দিয়েছি কিন্তু এখনও পর্যন্ত গায়ে দিয়ে দেখিনি কেমন হবে। তো গায়ে দিয়ে একটু দেখি আর একটু সাজাগুজুগুলো ঠিকঠাক করে নিই, কেননা সাতটা বাজে, আটটা সাড়ে আটটার মধ্যে তো যেতে হবে, আর ওখানে গিয়ে একটু বসতে হবে। আর ওই লজটাতে মানে এত গরম এত গরম কি বলবো তোমাদের, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো তার আগে একটু সাজুগুজুটা করে নিই, তো সঙ্গে থাকো, ঠিক আছে? তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। এই দেখো আমার শাড়ি,
আমাকে দেখাও।
আমার মেয়ে সেজেছে এই দেখো। আর এই দেখো সাজের জিনিস সব এর উপর ছিটানো ছড়ানো রয়েছে। আর আমাকে আগে একটা গ্যাসের ওষুধ খেতে হবে, তারপরে আমার যেতে হবে। একটু নারকেল খেয়েছি, ব্যাস। কেমন যেন হচ্ছে শরীরের ভিতরে, আর গরমে এই সমস্ত শাড়ি মাড়ি পরেছি, আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো একটা গ্যাসের ওষুধ খেয়ে খেয়ে নিয়ে তারপরে যাই, আর ওখানে গিয়ে বাকিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকবো। তো দেখো শাড়ির দোকানে চলে এসেছি গিফট কেনার জন্য, একটা শাড়ি নেবো ভাবছি। তো শাড়ি ওই দেখো প্যাকিং করছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, নাই তো বলবে বিয়ে বাড়ি যাচ্ছে খালি হাতে কিছু তো নিয়ে গেল না। তো খালি হাতেই গেছি, আর যেহেতু বাজারের পাশেই লজে বিয়ে অনুষ্ঠান হচ্ছে, যার জন্য ভাবলাম বাড়ি থেকে পয়সা নিয়ে গিয়ে একবারে গিফট কিনে নিয়ে ঢুকবো। তো এই দেখো বিয়েবাড়ির গেট, লজ, এই দেখো এবার ঢুকবো।
কাঞ্চন,
এই দেখো এই লজ, এই লজ এখানে হয়।
আর আমার স্যারের নাম কাজল স্যার।
এই লজটা খুব একটা আমার মনোপুত না, আর একটা লজ আছে আমাদের এখানে, ওটা খুব সুন্দর। তো এটা একটু কেমন যেন একদিক দিয়ে ঢুকতে হয় একদিক দিয়ে বেরোতে হয়। তো আমরা সিঁড়ি দিয়ে উঠছি, আর আমার এই ভোজবাড়ি গেলে ভোজের গন্ধতে আগে মানে পেটের মধ্যে কেমন হয়ে ওঠে। তো এই দেখো এই জায়গাটায় ঘিচিমিচি, মানে ছোট জায়গা, কেমন যেন জায়গাটা তোমাদেরকে কি বলে বোঝাবো। তো চেনা মানুষ পেলাম, তাকে একটু ছবি করতে ভিডিও করতে গেলাম, অমনি হাত দিয়ে সরালো যে আমাকে করো না আমাকে করো না। তো এই দেখো কত ভিড় দেখো।
মালা
তো অনেক দাঁড়িয়ে থাকার পর বলে রেখে সিট তো একটা পেলাম। এই দেখো হাওয়ায় উড়ে উড়ে চলে যাচ্ছে, কি বলবো তোমাদের, ধরেই থাকতে হচ্ছে। এটা তো খালি কেবল দিয়েছে তাই উড়ে যাচ্ছে। আর একবার তো আমার এঁটো থালায় উড়ে গিয়েছে আমার মেয়ের পাতে, ভাগ্যেশ পাশে অন্য লোক বসেছিল না তাই। তো অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে খাচ্ছি, যেহেতু একা তাই তোমাদের সব দেখাতে পারলাম।
কই আমি বল পাতা বানিয়ে দেখো তো কি সুন্দর খুলে ফেললাম।
হুম উরি বাপরে বাপরে, কি গরম কি গরম দেখেছো? এই দেখো ঘেমে তোলো ঘাম, আর প্যান্ডেলে গিয়ে লাইন দিয়ে খেতে হচ্ছে।
এমনকি খেতে বসেছি, সেই স্ট্যান্ড ফ্যানগুলো দিয়েছে, আর এত হাওয়া উঠেছে ধরে খেতে হচ্ছে। একবার তো ভুল করে ছেড়ে দিয়েছি, পাতা উড়ে গিয়ে আমার মেয়ের পাতে পড়েছে। আবার পাতাটাকে সোজা করে নিলাম, সোজা করে নিয়ে তারপর আবার খেলাম। তো আর খেয়ে উঠে হুম খেয়ে উঠে যেই উঠেছি না, আমার তো মাথার মধ্যে চড়াম করে ঘুরে গেল।
এরা সেই মালাটা মালে মেলায় গিয়ে কিনেছি।
তো তার আগে আমি আবার সে গ্যাসের ওষুধটা খেয়ে গেছিলাম, তাই একটু নারকেল খাওয়া পর দেখি শরীরে গরম গরম লাগছে। আর এই শাড়ি বুঝতেই পারছো মোটা জড়ি রয়েছে, মানে প্যাক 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 করে হিংছে। আর আমি গরমে দেখো কিচ্ছু পরিনি, শুধু কানের দুলগুলো না পরলে নয়, বা চুলটা না বাঁধলে নয় তাই, আর শাড়ি একটা না পরলে নয়। আমি তেমন কিচ্ছু মানে গলায় টলায় সবাই দেখছি এতগুলো করে দিয়ে এসেছি, মানে রক্ষা করো ভগবান, আমি এ পারবো না, আমার দ্বারাই অসম্ভব এই গরমের মধ্যে। আমার দ্বারা এমনি যাচ্ছিলাম না, তো চেনা জানা মানুষ না গেলে একটা খারাপও লাগে, অপমান করা হয়, তার জন্য এই গরমে গেলাম। আমার গরমে সত্যিকার কথা কোনো অনুষ্ঠানে যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, অনেকটা রাত হয়ে গেল, ঘুমাতে হবে। তো আজকের ব্লগ এখানে শেষ, দেখা হচ্ছে আবার পরের নিউ ব্লগে। Bye, good night.
Bye.